সুপ্রভাত বন্ধুরা, দেখো আজকে আমরা খুব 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 খুশি যে নতুন বাড়িতে আমরা আজকে প্রবেশ করছি। তাহলে চলো, আজ আমাদের গৃহপ্রবেশ নতুন বাড়িতে। অনেক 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 কষ্ট করেছি, বছর বছর কষ্ট করে আজকে সেই সুখের দিন। যাই হোক চলো, এখনও পুরোটা কমপ্লিট হয়নি, জাস্ট একটা রুম কোনোভাবে কমপ্লিট করে ভেতরে চলে আসছি। কেননা জানোই যারা আমার পুরনো বন্ধু, আমরা এখন সেই টিনের ঘরের মধ্যে আছি। আর এই বর্ষাতে প্রচণ্ড প্রচণ্ড কষ্ট হচ্ছে, তার জন্য মানে এতটাই জল ঢুকছে যে ঘরের মধ্যে থাকতে পারছি না। তার জন্য ভাবলাম চলো একটা রুমই কোনোভাবে কমপ্লিটটা করে নিয়ে আপাতত থাকার মতো একটু ব্যবস্থা করে নিই, তাই না বলো? তারপর তো আস্তে আস্তে ঠিক হবে। তাহলে চলো, এখন আমাদের আজকে নতুন গৃহপ্রবেশ হচ্ছে নতুন ঘরে। মানে কি বলবো, বিশাল আনন্দ, কত বছরের কষ্টের একটা আনন্দ, মানে আজকে সেটা আনন্দে প্রকাশ পাচ্ছি। তাহলে চলো আমাদের গৃহপ্রবেশে আমরা কি করলাম না করলাম তোমরা একটু দেখো, কত আনন্দ করলাম, কেমনভাবে আমাদের গৃহপ্রবেশ হলো, আমাদের ঠাকুরমশাই কেমনভাবে পুজো করলো না করলো। চলো খুবই খুবই আনন্দের সাথে হয়েছে। তা চলো ঝটপট তোমরাও দেখো।
তিনবার ঘুরতে হবে। বাজান বিয়া এবার তিনবার হবে, তাই তো? এখানে এবারে বোমা এখানে চলে এসো, তাহলে ওদের সবারই তিনবার। এখানে নামাও কুলোটা, নামাও, নামিয়ে রাখো, দিয়ে প্রণাম করো, প্রণাম করো, সব প্রণাম করো, একে একে প্রণাম করো। ওম বেতালস্য পিশাচস্য রাক্ষসস্য সরীসৃপা অপসর্পন্ত তে সর্বে নারসিংহন তারিতা বিনায়কা বিঘ্ন করা যোগ্য দৃশ্য যে পিশাচ সনচ্চ সিদ্ধার্থ কৈবজ্র সমান
সরে যা, দেখছিস না?
ভিডিও করো।
কর্পূর মায়া বিদিশ প্রয়ান্তু।
আমি পারি না করতে।
এই ক্যামেরাটা ধরবে না, হ্যাঁ, এই ক্যামেরাটাই ধরবে।
এরকম করতে হবে
হ্যাঁ,
লম্বা করে।
হ্যাঁ, লম্বা করে ব্যাকা করে করলে হবে।
একটা করে ফুল আছে, একটা করে খারাপ।
ওম রং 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 রং।
হ্যাঁ, আর
সব ভিডিও হচ্ছে না, সব রেকর্ড হয়ে যাচ্ছে।
ওম মূল সিংহাত মূল সলল জল জল প্রজ্বল হংস স্বাহা।
মালা কে দেবে?
ওম শিব শিব মূল সিংহাত মূল সলল জল জল প্রজ্বল হংস স্বাহা।
জারবেরা একটা আছে দেখলাম ওখানে, জারবেরা আছে, জারবেরা আছে, নিয়ে আয়, একটা নিয়ে আয়।
জারবেরা একটা আনতে।
ওম বিষ্ণু।
এই হ্যালো, বল ওই কাপড়ের দোকানদার অত বললে কিন্তু এটা কম কম দিতে।
ওম ক্রাং অঙ্গশ্চাভ্যাং নমঃ, ওম ক্রং তর্জনীভ্যাং সাহা, ওম ক্রং মধ্যমাভ্যাং বসট, কনিষ্ঠাভ্যাং বসট, ওম ক্রাং হৃদয় নমঃ, ওম ক্রং শিরসে সাহা, ওম ক্রং শিখায় বসট, ওম নেত্রায় বসট, অস্ত্রায়। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। সচন্দন গন্ধ পুষ্পে জননী দেবী নমঃ, পাদ্যং জননী দেবী নমঃ, অর্ঘ্যং জননী দেবী নমঃ, ধূপশিখা জননী দেবী নমঃ, দীপশিখা জননী দেবী নমঃ, ফলমন নৈবেদ্য পঞ্চাঙ্কুরি মিষ্টান্ন জননী দেবী গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ শনিরুদ্ধ কুরু মম পূজা জ্ঞান জননী দেবী নমঃ নমঃ। প্রাণস্বপ্নচ সমনচ বনচ উদনচ প্রাণস্বপ্নচ সমনচ বনচ উদনচ প্রাণস্বপ্নচ সমনচ বনচ উদনচ অমৃত বিধান শ্বেতাম্বর পরিধান শ্বেতমাল্যানুলেপনম বরাভয়করং সন্তং করুণাময় বিগ্রহম বামন্নৎপলধারিণ শক্তালিঙ্গিত বিগ্রহম সাধক বিষ্টং সচন্দন গন্ধ পুষ্পে ওম শ্রী গুরুদেবতাভ্য নমঃ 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 গুরুদেবায় নমঃ।
আছে
ম্যানেজার হইলে না যখন মিস্ত্রি বসতে গেলে
তোমার দিয়েছে ছুঁচ সহ দিয়েছে,
ওরাই জানে, মুনিয়া জানে।
ভালো করেছে।
ছুঁচটা সরা, কোথায় ফেললো শরীরে?
এই ছুঁচ খুলে নাও নি দিদিমণি?
দিদিমণি ভালো দিদিমণি না হেড দিদিমণি? কি করে ওই যে হেড দিদিমণি কি করে মারবো চিন্তা।
কি রকম দিদিমণি গো,
একদম আজে বাজে নেদা বেদা।
ও তো কাপড় খুললে বা গহনা সিদ্ধ খুলে দিয়ে দেবে, হাতের গহনা, বালা, তারপরে চেন টেন সবই দিয়ে দেবে।
এখনকার যুগে তা দেবে না কেউ। হ্যাঁ, ওগুলো আগে ঠিক আছে।
আচ্ছা, আর একটা ছুঁচো কোথায় এটা
ওখানে দিয়ে দাও, ওখানে তো দুজন রয়েছে, দাও লক্ষ্মীনারায়ণকে, আর আমি ঘরটা দিয়ে দিয়েছি ঠিক করে।
এমনি আমার থেকে তুলে একটুখানি।
ব্যাস ঠিক আছে, এসো একটু ঢুকিয়ে দাও ভেতরে, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ক্লিয়ার হয়ে গেল ভালো।
ব্যাস বাহ ঠিক হয়ে গেছে, বসো। এবার এতক্ষণে ঠিক মানান হলো।
হ্যাঁ,
এখন ঘরটাকে ফাঁকা ফাঁকা লাগছিল, বৃন্দাদূতিকে ফাঁকা ফাঁকা লাগছিল, আর বৃন্দাদূতি ছাড়া হবে না,
যার জিনিস সে ঠিক করে নেবে, একটু আগে পিছিয়ে
সবই জোগাড় করে নেবে।
সব আগে পিছে।
হবে, সবই তো দেখ।
বাজার না, বাজার সবসময় না খুললে কাকুই বা কি করবে?
তাই তো।
এখনো তখন বাইরের দ্বার ঘর পাইনি, পেয়েছে নিয়ে
পেয়েছে, নিয়ে এসছে, নিচে
সেন্টু যাচ্ছে,
এসছে।
নিচে আছে।
সেন্টু সেন্টু খুব করছে।
তাহলে ওটা ওই ভরে জল ভরে তেল সেঁদুর লাগিয়ে কলা গাছের গোড়ায় এমনি জল, আর আমের শাখায় তেল সেঁদুর দিয়ে আছে, বেলেও তেল সেঁদুর দিয়ে আছে।
ওটা কি জল, এমনি জল? আচ্ছা আসুক দেখি।
ঠিক আছে, দিয়ে দাও ঘটের দিকে ছড়িয়ে।
আমার সাথে চল।
জন্য রাধা গোবিন্দের যৎকিঞ্চিত পূজার আয়োজন করেছি, তোমাকে জ্ঞাতি হিসাবে বরণ করা হলো, তুমি অনুমতি দাও আমি পূজা শুরু করি।
আমি গৃহপ্রবেশ রাধা গোবিন্দ পুজো করছি, আয়োজন করেছি গৃহপ্রবেশের জন্য।
রাধা গোবিন্দ পূজার আয়োজন করেছি,
তার জন্য তোমার কাছে অনুমতি চাইছি যাতে গৃহপ্রবেশ করতে পারি।
বলো পূজা করো তুমি।
হ্যাঁ।
হ্যাঁ নিভে গেছে একটা সত্যি, ওটা তো পরে, এটা পরে, ওটা তারপরে
কপুর কপুর দাও
এটা ওইভাবে দিলে হবে কি?
দিদুনকে দিয়ে দে, ভাইকে দিয়ে দে, দিয়ে সবাইকে দিয়ে দে, সবাই দিয়ে দে। সবাই নিয়ে নে, সবাই নিয়ে নে, সবাই নিয়ে নে, নিয়ে নে। অত করতে হবে না, ওখান থেকে নিয়ে নে নাকি। ভাইদের দে, ভাইকে ভাইকে।
এখানে তো কাকু এই রক্ষা করো, সুস্থ রাখো। আত্মনাথ লক্ষ্মী নারায়ণ। পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাম পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। ওং শ্রী হরি ওং শ্রী হরি ওং শ্রী হরি। অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতৌপি বা যৎ সরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যং অভ্যন্তরং সূচি। ওং সূচি ওং সূচি ওং সূচি। পুষ্প নিলেন, তিনবার দিতে হবে, সেইভাবে নিলেন। কাঠ দিতে বলো,
পাটকাঠি বসে বসে ভাঙছি,
পাটকাঠি দে
গুলো মুখটা তুলে
ওদের ভেঙে ভেঙে রাখছি আমি।
দে দে, আমি রাখবো।
পাটকাঠি লাগবে।
আর
বিল্লপত্র দশ ইন্দ্রিয় বস্তুন্ডিলায় অগ্নায় স্বাহা সগিত সলজ্জ ওম কালিকে মাতা স্থণ্ডিলায় অগ্নায় স্বাহা সগিত সলজ্জ বিল্লপত্র দল সং সত্যনারায়ণ স্থণ্ডিলায় অগ্নায় স্বাহা পূর্ণাহুতি দেবতক্ষণে সগিত সলজ্জ বিল্লপত্র দল লক্ষ্মী নারায়ণ স্থণ্ডিলায় অগ্নায় স্বাহা সগিত সলজ্জ বিল্লপত্র দল লক্ষ্মী নারায়ণ স্থণ্ডিলায় অগ্নায় স্বাহা।
ওম সগীত সলাজ্য কদলী ফল তাম্বুল ফল গুবা ফল মিষ্টান্ন সহিতায় সর্বমনস্কামনা পূর্ণার্থে এষ চতুর্থ দ্রব্য সামগ্রী ওম শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ স্থন্ডিলায় অগ্নায় স্বাহা।
ভেড়া ডাকছে, আমাদের হবে না।
বিসর্জন করবো না, জল।
আমি বললাম না।
মনে কাগজে তো মনে দেখে রান্নাঘরে ওই খাটে।
একটা একটা করে বাবা, ইয়েগুলো ফাটিয়ে দিয়েছে, একটা করে দিয়ে দিস.
চলুক চলুক।
একটা একটা করে বাবা, ইয়েগুলো ফাটিয়ে দিয়েছে, একটা করে দিয়ে দিস.
চলুক চলুক।
দিতে পারো।
বেশ ঠিক আছে, আর কিছু না তো?
দুটো ওইদিকে চলে এসেছে।
হ্যাঁ, 8টার দিকে একটু বললো, আমি নিয়ে যাবো বাড়ি থেকে। ওম বিষ্ণু, ওম বিষ্ণু বাজাও। শান্তি, ওম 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 শান্তি। বোমা এখানে প্রণাম করেছো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে। ওম শান্তি, ওম শান্তি।